আমাদের বাসা, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমাদের ট্রাকটা নিয়ে আমরা গরুর বাজারে চলে যাই, ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছ আমরা ট্রাকের মধ্যে উঠে পড়লাম। তো গরু একটা হাটে চলে এসেছি, তো এখান থেকে বড় একটা গরু কিনে নিব, ঠিক আছে? তো চলো এক এক করে আমরা গরু দেখি। ওকে, তো চলো কিনে নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের কারের মধ্যে এখন উড়ে নিচ্ছি। তো এখন আমরা অবশ্যই বাড়িতে চলে যাবো গরুটা নিয়ে, ঠিক আছে? আরে বাস দেখতে পাচ্ছ ট্রাকের মধ্যে লুট করা হয়ে গেছে। তো একটা গরু বেশি লুট করা যায় না, ঠিক আছে? তো চলো চাপ নাই, বেশি দূরায় নাই, আমাদের এখান থেকে পৌঁছতে হবে। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই আছো কমেন্ট করে বলছিলা যে এই গেমটার বিস্তারিত সম্পর্কে দেখানোর জন্য, নতুন নতুন কারগুলো আনলক করার জন্য এবং নতুন নতুন গরু ছাগল যে অ্যানিমেলগুলো আছে মানে পশু পাখিগুলো আছে সেগুলো কিনে বিক্রি করার জন্য অনেকেই কমেন্ট করে বলছো। তো ফাইনালি আসলাম আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে যতগুলো গাড়ি আছে, ঠিক আছে, কার আছে মানে যতগুলো ট্রাক আছে গাড়ি মানে গরুগুলো নেওয়ার জন্য সবগুলো গাড়ি আনলক করে দেখাবো। এবং গাইজ গেমটির মধ্যে আজকে শেষ এপিসোড, কারণ আজকের ভিডিওতে সম্পূর্ণ একটু দেখাতে দেবো। আর আজকের পরে আর এই ভিডিওর মধ্যে গেম প্লে ভিডিও দেবো না, মানে এই গেমটা নিয়ে আর গেম প্লে ভিডিও দেবো না, কারণ এই গেমটার যা আছে সম্পূর্ণ শেষ মানে সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো I think আশা করি তোমরা যারা এই গেমটা খেলতে চাও বা ডাউনলোড করে খেলছো তারা তো জানোই আর কীভাবে এই গেমটি ডাউনলোড করে খেলবে, ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, ঠিক আছে? তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেম ডাউনলোড করে খেলতে পারবে। আর তোমরা চাইলে নতুন নতুন গরু কিনে বিক্রি করতে পারবে। অনেকগুলো ফিচার আছে, এক এক করে সব কিছু দেখাতে চলছি। তো চলো গেমটা স্টার্ট করি। আর গেমটা স্টার্ট করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তুমি যদি গাইস নতুন হয়ে থাকো এন্ড সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর ঠিক আছে ভিডিওতে লাইক না থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস তোমরা যারা বাইরে দেশ থেকে ভিডিও দেখতেছো অবশ্যই তোমরা চাইলে লাইক, সুপার চ্যাট এবং সুপার কমেন্ট আমাকে দিতে পারো। অবশ্যই তোমরা দিতে আমার খুব ভালো লাগবো, অবশ্যই তোমরা চেষ্টা করলে মানে তোমাদের যদি মন চাই অবশ্যই দিতে পারো, ঠিক আছে? তো চলো গেমটা স্টার্ট করা যাক, let's go. নতুন নতুন মানে সবগুলো কার্ড আমি আনলক করে ফেলছি অফলাইনে খেলার পর। তো আশা করি তুমি যদি অফলাইনে খেলো কার্ডগুলো আনলক করতে চাও অবশ্যই আনলক করতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সর্বপ্রথম কার্ড, যেটা দিয়ে মূলত গরু ছাগল আমি নিতাম। তারপরে এই কার্ডটা দিয়ে আমি সব কিছু করছি, ঠিক আছে? তারপরে যে কার্ড আনলক করে দিছি দেখতে পাচ্ছ, সম্পূর্ণ আনলক করে ফেলছি এই কার্ডটা। তারপরে যে ট্রাকও আমি আনলক করে ফেলছি। তো সর্বপ্রথম আমরা এটা দিয়ে মূলত একটা গেম প্লে করবো। এই যে পিক আপের মতো ট্রাকটা আছে সেটা দিয়ে একটা গেম প্লে করবো। তারপর আমরা সেই ট্রাক দিয়ে টিপ দেবো, ঠিক আছে? তো চলো আমি গেম প্লে স্টার্ট করে দিলাম। তো চলো আমাদের সামনে এখন চলে আসবে, আমরা এখনই গরু হাটে চলে যাব। তারপর মূলত নতুন নতুন কিছু গরু ছাগল কিনবো, সেগুলো নিয়ে পৌঁছে দেবো, ঠিক আছে? এই গেমটির মধ্যে মূলত আমি একজন ট্রাক ড্রাইভার, ঠিক আছে? এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় গরু পৌঁছে দিতে হবে আর কি। ওকে, এটি হচ্ছে আমাদের বাসা, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমাদের ট্রাকটা নিয়ে আমরা গরুর বাজারে চলে যাই, ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছ আমরা ট্রাকের মধ্যে উঠে পড়লাম। তো চলো ট্রাকটা স্পিড আছে মোটামুটি, ও ভাই সাহেব অনেক স্পিড আছে, দেখা যাক। তো চলো ট্রাকটা নিয়ে একবারে বাজারে চলে যাবো, ঠিক আছে? তো চলো আমি পাতালের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর তোমাদের কার কার কাছে গেম প্লে বেরোলো, ওরে ভাই শিট, তোমাদের কার কার কাছে গেম প্লে বেরো দেখতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানা দিও প্লিজ।
ওকে ওকে, এই পাশ দিয়ে যেতে হবে। ওকে, সামনে চলে এসেছি। তো চলো সর্বপ্রথম আমরা একটা দামি বড় দেখে গরু কিনবো। ওকে, নেমে পড়লাম, ঠিক আছে। এখানে রাখতে হবে না, সমস্যা নাই। পার্কিং যদি সেফ মতো রাখি তাতে কোনো সমস্যা নাই। তো চলো গরুর মানে গরু একটা হাটে চলে এসেছি। তো এখান থেকে বড় একটা গরু কিনে নিবো, ঠিক আছে। তো চলো এক এক করে আমরা গরু দেখি। তো এখানে আছে ছাগল, ভাই ছাগলের দাম কত দেখতে পাচ্ছ, $250 এই ছাগলটা, ঠিক আছে। আমি যদি নেওয়া দিই তাহলে আমাদেরকে দাম মানে অত দিবে টাকা। তো চলো আমরা ছাগল নেবো না। তো এই গরুটার দাম দেখি কত, এই গরুটার দাম হচ্ছে $650 গাইস। এই গরুটা যদি আমরা কিনি তো $650 দিয়ে গরুটা কিনতে পারবো। তো চলো দেখা যাক আরও কি গরু আছে, দেখা যাক। এই গরুটার দাম কত, এই গরুটার দাম হচ্ছে মানে $500, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চলো আরও আছে, এক এক করে আমরা দেখি। ওকে, এই গরুটার দাম কত, চলো দেখা যাক। তো এটার দাম হতো $600। তো চলো আমরা সাদা যে গরু আছে সেটা কিনে নেবো, এই যে পাশে, ঠিক আছে। তো চলো এই গরুটা কিনে নিই, এই গরুটা আমরা $650। ওকে, তো চলো কিনে নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের কারের মধ্যে এখন উড়ে নিচ্ছি। তো এখন আমরা অবশ্যই বাড়িতে চলে যাবো গরুটা নিয়ে, ঠিক আছে। আর এই গেমটা আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের কারের মধ্যে গরু উঠে নিলাম। তো চলো এই তো কারের মধ্যে উঠে পড়লাম। তো চলো এখন যাওয়া যাক। ওকে ওকে let's go. তো চলো এইদিকে যেতে হবে, প্যারানার চাপ না চিল। চলো আস্তে করে আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর গাইস গাড়িটার স্পিডটা গাইস তুমি দেখতেই পাচ্ছ, অস্থির স্পিড। আমার কাছে গাড়িটা ড্রাইভিং করতে ভালো লাগতেছে। আশা করি তোমরা যে গাড়িটা ড্রাইভিং করো, মানে কারটা কিনে ড্রাইভিং করো, তোমাদের কাছে আশা করি ভালো লাগবো। তো আমার কাছে গেমটা খেলে অনেক ভালো লাগছে, এই জন্য আমি মূলত সব কার আনলক করে ফেলছি। তো দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি জায়গার মধ্যে। এখন আমি গরুটাকে নামিয়ে দিচ্ছি, জাস্ট আমরা টাকা দিয়ে দিবি, ঠিক আছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, আমরা চাইলে কারগুলো মানে কাস্টমাইজ করতে পারবো, মানে সব কিছু চাইলে করতে পারবো, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। ওকে, নামানো শেষ। তো চলো আমরা আবার গরু হাটে চলে যাব। আর তোমাদের কার কার কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর তোমাদেরকে বললাম গাইস, তোমরা যদি বাইরের দেশ থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই সুপার চ্যাট সুপার লাইক আমাকে পাঠাইতে পারো, ঠিক আছে। তাহলে আমি অনেক খুশি হব। তোমরা যদি ইচ্ছা করো আর কি, যদি মন চায় আর কি, অবশ্যই পাঠাই দিবা, ঠিক আছে। আমার কাছে দেখতে অনেক ভালো লাগবে। তাও তোমাদেরকে বিগ শাউট আউট দিয়ে দিব ভিডিওর মধ্যে। ওকে, সো আমাদের তেল শেষ হয়ে যায়, এখনই তেল ভরে নেবে, প্রায় নাই, ঠিক আছে, এখনই হয়ে যাবে। আর তোমরা যারা গেমটা খেলতে চাও, তোমাদের চ্যানেলে দেখো আমি একটা টপ 5 অ্যানিমেল ডেলিভার একটা গেম দিছি, তোমরা দেখতে পারো। সেই ভিডিওটা দেখো, আশা করি গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো। আর এই অ্যাক্সিডেন্ট হোক অ্যাক্সিডেন্ট হয়নি, তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, যাতে করে এই গেমটি ডাউনলোড করে খেলতে পারো, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো লিঙ্কটা দেওয়ার জন্য। তো চলো আবার আমরা নতুন একটা $600 গরু কিনবো। ওকে, তো এই গরুটা কিনবো, এই গরুটা লাল যেহেতু, এই গরুটা কিনে আমরা মজা পাইবো, মানে গেমটা খেলতে অনেক মজা পাইবো আর কি। ওকে, আর ভিডিওর মধ্যে আমি তুতলাই, তোমরা তো সকলেই জানো। তো দেখতে পাচ্ছ আমরা গাড়ির মধ্যে উঠে নিলাম। তো চলো এখন আমরা গাড়ি স্টার্ট করে দিব, গরু পৌঁছে দিব, যে জায়গাতে নিতে চাই সেই জায়গাতে আমরা নিয়ে যাব। ওকে, গাড়ি স্পিড আছে মেলা, 1600-700 কিলোমিটার আছে। তো চলো একটা না আমরা পৌঁছে দেবো। গাইস তোমাদের কার কার কাছে গেম প্লে ভিডিও দেখতে ভালো লাগতেছে অবশ্যই লাইক করে দিবা আর কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবা, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দিবা আর কি গেম প্লে ভিডিও চাও কিনা। ওকে আমি চলে এসেছি, এখানে ব্রেক করতে হবে এখানে। তো চলো এই পাশে রেখে দেবো। ওকে ডান, চলো নামাই দিতেছি, ঠিক আছে? আরেকটা টিপ মারবো গাইস, আরেকটা টিপ মারার পর আমরা যে নতুন আরেকটা ট্রাক কিনছিলাম সেই ট্রাক দিয়ে আমরা মালটা মানে গরু ছাগল আমরা ডেলিভার করবো। ওকে তোমাদেরকে সব কিছু দেখাই দিব, আজকের পরেতে যা আছে সব কিছু তোমাদের গেমে দেখাই দিব। চলো আমরা আরেকটা গরু কিনি, ঠিক আছে? তারপর মূলত আমরা সেই ট্রাক দিয়ে মূলত একটা ট্রিপ দিব। ওকে তো চলো যাওয়া যাক, বাজারে যাই। কাছেগুলো কি গরু ছাগল আছে, এই যে দেখতে পাচ্ছ এই গরুটা আমরা নিয়ে যাই। চলো এই গরুটা কত, $500 দিয়ে গরুটা নিয়ে নিলাম। চলো উঠাই নিলাম। ওকে চাপ নাই প্যানা চিল, গরু কই দিয়ে উঠতেছে তোমরা দেখতে পাচ্ছ। ওকে গাড়ির মধ্যে উঠে পড়ছে দেখতে পাচ্ছ। চলো আমরা গাড়িটা ড্রাইভ করি ওখানে, ঠিক আছে? ওকে চলো সামনে নামিয়ে দেবো, চাপ নাই প্যানা চিল, এদিকে যাইতে হবে। ওকে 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 এদিকে চলো যাই, এই রাস্তা এই পাতাল দিয়ে জায়গা, ঠিক আছে? মানে সোজা রাস্তা জায়গা। ওকে ওকে সামনে পৌঁছে গেছি, এই যে এখানে নামাই দেবো, ঠিক আছে? তো এখানে নামাই দেবো। আর আমি নতুন ট্রাকটা কিনছিলাম সে ট্রাক দিয়ে আর একটা ডেলিভার করবো, তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা সকলে এই গেম প্লে ভিডিও দেখতে তোমাদের ভালো লাগতেছে। কার কার ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর আমার ভিডিও দেখতে তোমাদের কীরকম লাগে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাইবা, ঠিক আছে? তো চলো আমরা কার নতুন যে একটা কার কিনছিলাম মানে ট্রাকটা কিনছিলাম সেই ট্রাক দিয়ে একটা ডেলিভার করি, ঠিক আছে? তো আমরা তো পিক আপ দিয়ে করলাম, সব গাড়ি তোমাদের দেখলাম। তো চলো ট্রাকটা আমরা নিয়ে নিই, ঠিক আছে? তো চলো এখানে চলে যাবো, এখান থেকে ট্রাকটা নিয়ে নেবো, ঠিক আছে? তো তোমরা যারা মানে গেমটা খেলতে চাও অবশ্যই তোমরা কিছুক্ষণ গেম প্লে করবা, তাহলে যে কয়েনগুলো থাকবে সেই কয়েন দিয়ে ট্রাক কিনতে পারবে। এবং তুমি চাইলে অফলাইনেও খেলার পর অনলাইনে যাওয়ার পর যে অ্যাড দেখার পর তুমি চাইলে ট্রাকটা আনলক করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি ট্রাকটা বেশিরভাগ মানে অ্যাড দেখি, ভিডিও অ্যাড দেখে আনলক করে ফেলছি, ঠিক আছে? তো তোমরা চাইলে এরকমভাবে আনলক করতে পারো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের ট্রাকটা চলে এসে, তো চলো আমরা চলে যাই ট্রাক দিয়ে। মূলত দেখা যাক গরু ছাগল নেওয়া যায় কিনা। ওকে ট্রাকের মধ্যে চলে আসি। ওকে ট্রাকের বেশি স্পিড নাই মেবি মনে হচ্ছে, নাকি স্পিড আছে, চাপ নাই, দেখা যাক 100-র উপর স্পিড চলে এসে। ওকে তো চলো গরু হাটে চলে যাব এবং দেখা যাক আমাদের ট্রাকের মধ্যে মূলত একটার বেশি গরু নেওয়া যাবে না, ঠিক আছে? চলো চাপ নাই, মানে গাড়িটা যেহেতু বড়, ঠিক আছে, গরু কিন্তু বেশি নেওয়া উচিত ছিল কিন্তু নেওয়া যায় না। তো যাই হোক চাপ নাই, দেখতে পাচ্ছ কত বিশাল বড় গাড়ি নিয়ে এসেছি গরুর হাটে, ঠিক আছে? তো চলো একটা গরু নিয়ে নিই এখান থেকে।
বড় একটা গরু নিয়ে নেবো, ওই যে সাদা গরু যেটা আছে সেটা নিয়ে নেবো, বা লাল সাদা গরু নিয়ে চলো, সাদা গরু কিনে নেবো। ওকে, তো চলো $600 দিয়ে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রাকের মধ্যে সাদা গরুটা উঠে নিচ্ছি, ঠিক আছে। তারপর আমরা পৌঁছে দেবো এখনই। তো তোমাদের গেম প্লে ভিডিও দেখতে কার কার ভালো লাগতেছে গাইস একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। সো দেখতে পাচ্ছ ট্রাকের মধ্যে লুট করা হয়ে গেছে। তো একটা গরু বেশি লুট করা যায় না, ঠিক আছে। তো চলো চাপ নাই, বেশি দূরে নাই, আমাদের এখান থেকে পৌঁছতে হবে। ওকে ওকে চলো let's go. চলো আমরা একটা যদি জাম্পিং করি। ও ভাই সাহেব, ওপে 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 আস্তে, গাড়ি স্পিড দেখতে পাচ্ছ, মানে আগুন ছুটতেছে আর কি স্পিডে ছুটে। চলো চাপ নাই, প্যানা চিল, এখান থেকে নামাই দিব। ওকে, তো চলো দেখতেই পাচ্ছ গরুটা নামাই দিলাম এখনই। তো তোমাদের গাইস কার কার গেম প্লে দেখতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর গেমটার মধ্যে তুমি চাইলে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। আর তোমরা যদি এরকম নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে চাও বা এরকম গেম প্লে ভিডিও দেখতে চাও অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। আজকের ভিডিওতে মূলত তোমাদেরকে এই ভিডিওর মানে এই গেমটার যতগুলো ফিচার সবগুলো ফিচার তোমার দেখানোর চেষ্টা করছি। সবগুলো যে ট্রাকগুলো ছিল মানে যেগুলো গাড়ি ছিল সবগুলো গাড়ি আমি আনলক করছি এবং তোমাদেরকে দেখাইছি কীরকম লাগে আর কি, ঠিক আছে। সবগুলো আনলক করে দেখেছি, দেখতে পাচ্ছ আমাদের একটা ফোন চলে এসেছে। তো যাই হোক গাইস, তোমরা যদি আরও নতুন নতুন গেম খেলতে চাও বা গেম প্লে ভিডিও দিতে চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর অতি শীঘ্রই তোমাদের টপ 5 কি নিয়ে ভিডিও বানাবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। তো আর যদি কোনো কিছু জানা থাকে গেমের বিষয়ে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।